নমস্কার বন্ধুরা, আমি স্বপন মদক আর আপনারা দেখছেন Sp food and vlog. আজকে আমরা দেখাবো কর্পূর ব্যবহারের সঠিক পদ্ধতি, যে পদ্ধতিতে কর্পূর ব্যবহার করলে এই বর্ষাকালের স্যাঁতস্যাঁতে ভাব, দুর্গন্ধ দূর হবে আর ঘরের মশা মাছি উপদ্রব কম হবে, নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি বেশি আসবে। আমরা সাধারণত এই কর্পূরকে পূজা পার্বণে আরতির সময় জ্বালিয়ে থাকি, তবে সেইভাবে কর্পূরকে জ্বালালে খুব একটা উপকার পাওয়া যায় না। এটাকে ইলেকট্রিক কর্পূরদানিতে দিয়ে যদি ঘরে ব্যবহার করা যায় তাতে উপকার অনেক বেশি পাওয়া যায়। এই ইলেকট্রিক কর্পূরদানি আপনারা অনলাইনে পেয়ে যাবেন অথবা লোকালি কোনো ইলেকট্রিকের দোকান থেকে এটা কিনে নিতে পারেন। কিন্তু এই ইলেকট্রিক কর্পূরদানিগুলো খুব একটা বেশি দিন যায় না। এই মেশিনটা 2 বছর আগের নেওয়া, আর এইটার মধ্যে একটা বোতলের ছিপিকে ফিট করে দিয়েছিলাম। তো আপনারা যদি এইরকমভাবে করতে চান তাহলে কিভাবে করতে হবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কর্পূরদানি বানানোর জন্য আপনাদের বিশেষ কিছু নিতে হবে না, এরকম একটা মেশিন নিতে হবে। আর এই মেশিনগুলো তো হিসাব মতো আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। গুড নাইট লিকুইড কিনলে পরে তার সাথে মেশিনগুলো পাওয়াই যায়। আর এরকম একটা ছিপি নিতে হবে। ছিপিটা এরকম সাইজে হতে পারে বা একটু ছোটো হলেও কোনো অসুবিধা নেই। এই মেশিনটায় দেখুন ছোটো ছিপি দেওয়া ছিল, তো এরকম ছোটো ছিপি আমি এখন পাইনি, বড় ছিপি একটা পেয়েছি, এটা দিয়েই করব। আর লাগবে এমসিল। এই যে এমসিল, এটা পাওয়া যায় হার্ডওয়্যারের দোকানে। আপনারা যতটা কম পরিমাণে হয় কিনে নেবেন, 5 টাকা হোক 10 টাকা হোক কিনে নেবেন। তো চলুন আমরা ভিডিওটা দেখাই কিভাবে আমরা কর্পূরদানিটা তৈরি করব। এটা তৈরি করা খুবই সহজ আর এটা লাস্টিং করে অনেক দিন। আমরা এই গুড নাইটের এই ওপরের এই যে কভারটা রয়েছে এটাকে খুলে নেব। এই দেখুন এরকমভাবে চাপ দেব, দিয়ে এটা ভেঙে গেলেও অসুবিধা নেই, কারণ এটাকে আমরা ব্যবহার করব না। এই মাথাটাকে খুলে খালি ফেলে দেবো, ব্যাস। এটাকে খুলে এইটাকে ছড়িয়ে দেব, এটা আমাদের কোনো কাজে লাগবে না। এই স্পঞ্জের মতো এটাকে কি বলে আমি ঠিক জানি না, এটাকে সরিয়ে দিচ্ছি। আর এই এমসিল যারা জানেন না, অনেকেই জানেন এমসিল ব্যবহার করার নিয়ম, তো যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। এর মধ্যে দুটো পার্ট রয়েছে, দুটোকে হাফ হাফ করে নিতে হয়। আমি প্রথমে এটাকে ছিঁড়ে নিই। এইটা ঠিক যতটা পরিমাণ নিয়েছি এটাও ততটা পরিমাণই নেব। এই দুটো সমপরিমাণ নিয়ে ভালো করে হাতে করে মিশিয়ে নিতে হবে। মিক্সড হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে খুব বেশি কিছু কাজ নেই, এইটুকুনি কাজ। দেখবেন এই মেশিনটা অনেক বছর ব্যবহার করতে পারবেন। এরকমভাবে একটা আঙুল রাখলাম, এইখান থেকে যাতে এমসিলটা পাস না হয়ে যেতে পারে। এইটা ঠিক ওর যে কার্বনটা ছিল না, ওই কার্বনটার কাজটাই এ করবে। এমসিলটা এই দিলাম, দিয়ে এটাকে ভালো করে চেপে দিচ্ছি। এই যে দিয়ে এই ছিপিটাকে এর মধ্যে বসিয়ে দেবো, ভালো করে সেট করে দেবো। এইভাবে এমসিলটা দিয়ে 4-5 ঘন্টা রেখে দেবেন, তারপর এটাকে ব্যবহার করবেন। 4-5 ঘন্টা বাদে ফিরে এসেছি, এটা অনেকটা শক্ত হয়ে বসে গেছে, এটা আর খুলবে না। এবার এরকম কর্পূর যদি হয়, এত বড় হয়, তাহলে এটাকে একটু ভেঙে নেবেন, আর ছোট হলে পরে তোর মধ্যে দিয়ে দিতেই পারবেন। আমার এই মেশিনটার মধ্যে যদি কর্পূর ভর্তি করে দিই এই ছিপিটাতে 24 ঘন্টা চলে, তাতেও একটু আধটু এরকম রয়ে যায়। তো এটাও আশা করছি সেরকমই হবে, 24 ঘন্টার বেশি চলবে, এটা যেহেতু বড় ছিপি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমাকে এরকম ধরনের ভিডিও বানানোর জন্য মোটিভেট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।